এই বাড়ির মালিক যিনি ছিল রহিম খান, আমার চাচা সম্পর্কে, উনি আজকে বিগত বারো বছর আগে মারা গেছে। তো ওনার চার সন্তান, চার সন্তানের মধ্যে মানে সন্তানগুলো ছোট ছোট, আর উনি যে এই বাসাটায় থাকবে, থাকার মতো কোনো এবিলিটি ওনার নাই। মূলত বিষয় যেটা, উনি যে ঘরে থাকে আসলে ঘরটা যে মেরামত করবে, মেরামত করার মতো কোনো টাকা পয়সা ওনার হাতে নাই। তো এখন আমি যেটা মানে বলি, আপনাদের সবার কাছে আমার দৃষ্টি, কারণ এই যুগে এরকম মানুষ পাওয়া কিন্তু খুব ভাগ্যের বিষয়, মানে খুব টাফ। তো আমি যেটা মনে করব যে আমরা সবাই যারা বিত্তবান আছে সবাই যদি আমরা এনার পাশে দাঁড়াই, অন্তত আমি মনে করব যে রাতে থাকার মতো একটা ব্যবস্থা হবে। কিন্তু এনারা খাওয়ারও কোনো ইয়া নাই, এবিলিটি নাই। এরা কি করে, আমার যে চাচিটা হয় মানে মঞ্জিলা ওনার নাম, উনি মানুষের বাসায় কামলা দেয় এবং মানুষের বাসায় ঝির কাজ করে। কাজ করার পর ছোট ছোট চারটা বাচ্চাকে মানুষ করতেছে। তো আমি আপনাদের সকলের দৃষ্টি আকর্ষণ করতেছি, আপনারা সবাই এই বিষয়টা দেখবেন, যাতে সবার চেষ্টায় ওনার একটা ঘরের ব্যবস্থা করে দিতে পারি আমরা আমরা। আর উপজেলা মানে আমি উপজেলা ইউনো মহোদয়ের দৃষ্টি আকর্ষণ করতে মানে করতেছি, আপনারা এই বিষয়টা একটু দেখবেন। আর মূলত বিষয় যেটা, আপনারা সবাই এগিয়ে আসবেন, যার যতটুকু সাধ্য আপনারা এগিয়ে আসবেন, যাতে এই পরিবারটা একটু রাতে ঘুমানোর মতো বা মাথা গোজানোর একটু ঠাঁই পায়।
আমার চার সন্তান ছেলে মেয়ে ছোট ছোট থুয়ে মারা গেছে। আমি কিভাবে সংসার করব? আমি কিভাবে চলাফেরা করব? আমি মানুষের বাড়িতে থাল বাসন মাঞ্জিয়ে ঝাড়ু দিয়ে ছড়া পাক আমি খেলে একবেলা খাইতে একবেলা নাই অত থাকি। আমি কি দিয়ে বাড়িঘর ঠিক করব? বাড়িঘর তো খুশি পড়ে যাচ্ছে, আমি ঠিক করার কোনো আমার স্কোপ নাই। আমি মানুষের টিন পেপার টেপার আনিয়ে আমি ঢাকলা দিয়ে থাকি। বৃষ্টি আসার পর মানুষের দরজাতে যেখানে বারান্দা বুন্দে যায় ছোয়া কি আমার কিছু নাই। আমি কোনো যে আমি করবে কোনো চেষ্টা পাইছি নে। যাই আমার দুঃখেতে যেদিকে আমার কোনো আস্ত্রীটি আমার তৈরি করে দিল হয়, আল্লাহ তারও ভালো করিল হয়, আমারও ভালো করিল হয়। আমার মতন দুঃখেতি কেউ নাই।
আমার বাবা বারো বছর আগে মারা গেছে। আমার মা অন্যদের বাড়িতে কাম কাজ করে আমাদেরকে খিলেছে। একবেলা যদি খায় আর একবেলা নাই। আর আমাদের যে আমাদের ঘর মানে খুব ফুটে ইয়া পানি পড়ে খুব। আর যদি পানি এসে যদি বাতাস হয় তাহলে চালা উড়ে যায়, টিন উড়ে যায়। আমার দুঃখ, আমার মা খুব অসহায়।
রহিম আমার ভাতিজা, এলাকার লোক পাড়াপড়শি, হ্যাঁ, তার তিন চার ছেলে থাকাতে সে মারা গেছে, বারো বছর আগে মারা গেছে। তার স্ত্রী খুব কষ্টে দিন যাপন করতেছে, মানুষের বাদ কর্ম করিয়া সে দিন যাপন করতেছে। খাওয়া পাওয়ার মতো খুব কষ্ট, থাকার মতো খুব কষ্ট, তার ঘর ভাঙ্গি ভাঙ্গি চড়ামার হয়ে গেছে, থাকার মতন কোনো স্কোপ নাই, সে কিভাবে দিন যাপন করে। তা মানুষের কাছে করি করি খায়া খায়া কোনো মধ্যে ওই ভাঙা ঘরেতে থাকে। সেই জন্য দাবি করে গেল কোনো মতো ঘরটা ঠিকঠাক করে দিত, তা ইনশাল্লাহ খুব ভালো হতো।
নাতি বউ হয়, নাতি জামাই মারা গেছে, বারো বছর বয়স। এখন কর্ম করে খায়, মাসে কাপড় টাপড় ধুয়ে খায়। সরকার কি মানুষ করে পায়? ঘর ধুয়ে তো তুলে পাইছে না, বড় কষ্টই আছে। সবাই যদি তোমাদের সহযোগিতা করি না, রাত্রিটা যদি থাকি যায়, খুব মাসের বাদ কর্ম করে খায়, সরকার ভুলে দেবে মানুষ কাছে।